তোমরা দেখো যে জারক কখন হয় আর বিজারক কখন হয়। অর্থাৎ আমরা জানি কেউ ইলেকট্রন ত্যাগ বা বর্জন করলে সেটার বিক্রিয়াকে বলা হয় জারণ বিক্রিয়া, আর ইলেকট্রন যদি গ্রহণ করে তখন তাকে বলা হয় বিজারণ বিক্রিয়া। তোমাদের একটা যদি আমি উদাহরণ দিই, যে মনে করো সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করলো, তাহলে উৎপন্ন হবে কি সোডিয়াম পজিটিভ। কেন? কারণ যদি কোনো মৌল বা পরমাণু ইলেকট্রন ত্যাগ করে তাহলে তার ধনাত্মক চার্জ বৃদ্ধি পায়। একটা ত্যাগ করলে একটা পজিটিভ, দুইটা ত্যাগ করলে দুইটা পজিটিভ, তিনটা ত্যাগ করলে তিনটা পজিটিভ। এখন যার যে কয়টা মৌলের ইলেকট্রন ত্যাগের প্রবণতা, মানে ত্যাগ করলে অষ্টক পূর্ণ হবে, শেষ কয়টায় ত্যাগ করবে। যেমন ম্যাগনেসিয়ামের দিক তাকাও, সর্ববহিস্থ শক্তি স্তরে দুইটা ইলেকট্রন থাকে, এই দুইটা ত্যাগ করলে সে অষ্টক পূর্ণ হয়। এই বিক্রিয়াটাকে বলবো আমরা জারণ। কিন্তু কে ইলেকট্রন ত্যাগ করলো? যে ইলেকট্রন ত্যাগ করে তাকে বলা হয় বিজারক। দেখো উপরের বিক্রিয়ায় সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করছে, তাই তাকে বলবো আমরা বিজারক। ওকে, এবার তাকাও ফ্লোরাইড বিজারক কেন? ফ্লোরাইড, এখানে কিন্তু ফ্লোরিন আয়ন না, এটা কিন্তু ফ্লোরিন আয়ন। এই ফ্লোরিন আয়ন মানে কি? ফ্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করছে, তাই হয়েছে কি ফ্লোরাইড আয়ন। এবার এই ফ্লোরাইড আয়নকে বিজারক বলা হচ্ছে মানে যে ফ্লোরাইড আয়ন যদি একটা ইলেকট্রন ত্যাগ করে, ইলেকট্রন ত্যাগ করে তাহলে কি হবে? এফ মানে ফ্লোরিনের। এই যে ইলেকট্রন ত্যাগ করে ফ্লোরিন হলো, তার জন্য কি ইলেকট্রন ত্যাগ করলে সেটাকে বলা হয় বিজারক। তাই ফ্লোরাইড আয়ন হলো বিজারক। এবার আসো ক্লোরিন। ক্লোরিন জারক কেন? তোমাদের আগে বলছি যারা ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে বলা হয় জারক। তাহলে যে ক্লোরিন, ক্লোরিনের সর্ববহিস্থ শক্তি স্তরে সাতটা ইলেকট্রন থাকে, এরা একটা ইলেকট্রন গ্রহণ করলে অষ্টক পূর্ণ হয়, তাই সে হবে ক্লোরাইড আয়ন। তাহলে এটাকে বলবো আমরা কি, যেহেতু ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে তাই তাকে বলা হবে আমাদের যে ক্লোরিন হলো জারক। এবার আসো F E two positive. F E two positive তোমরা তাকিয়ে দেখো যে এফই টু পজিটিভ জারক এবং বিজারক উভয়। তাহলে আগে তোমরা চিন্তা করে দেখো এফই টু পজিটিভ মানে কি, এ যদি আরো একটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে হবে এফই থ্রি পজিটিভ, তাহলে এটাকে বলবো আমরা কি বিজারক। আবার এমনটাও হয় যদি এফই টু পজিটিভ দুইটা ইলেকট্রন গ্রহণ করে, দুইটা ইলেকট্রন, তাহলে কি হবে সেটা এফই মুক্ত ধাতুতে অর্থাৎ আয়রন ধাতুতে পরিণত হবে। এই জন্য এফই টু পজিটিভকে বলা হয় জারক এবং বিজারক, কারণ এফই টু পজিটিভ ইলেকট্রন ত্যাগ করে এফই থ্রি পজিটিভও যেতে পারে, আবার এফই টু পজিটিভ দুইটি ইলেকট্রন গ্রহণ করে মুক্ত ধাতুতে পরিণত হতে পারে। যার কারণে যারা দেখবে ইলেকট্রন ত্যাগ এবং গ্রহণ দুইটাই করতে পারে তারা হয় জারক এবং বিজারক উভয়ই।
কিন্তু সেটার অবস্থাটা থাকতে হবে তার। দেখো আয়রন টু পজিটিভ, আয়রনের পরিবর্তনশীল যোজনী আছে দুই আর তিন, তাই সেটা ত্যাগ করে থ্রি পজিটিভ হতে পারে, আর গ্রহণ করলে মুক্ত ধাতু। এভাবেই কে জারক কে বিজারক আমরা বের করে দেখাইতে পারি। তোমাদের যদি তারপরেও সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি সেটা সমাধান করে দেব। ধন্যবাদ সবাইকে।